আবারও সহজ একটি রেসিপি নিয়ে চলে আসলাম। এভাবে রান্না করে দেখবেন এক প্লেটের জায়গায় দু প্লেট ভাত কিন্তু একেবারেই অনায়াসে খাওয়া যায়, এত বেশি মজার। তো কিভাবে তৈরি করলাম সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা রাখছি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করছি আজকের রেসিপি।
তো আমি এখানে প্রথমে দেখেই বুঝতে পারছেন কিছু কচুর লতি এবং কিছু আলু কেটে নিয়েছি। তো কচুর লতিগুলো ঠিক এরকম করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর আলুগুলো কিন্তু ছাল সহই আমি একবারেই চিকন করে কেটে নিয়েছি। তো এগুলো সাইডে রেখে আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি। তো মাছগুলো কিন্তু অনেক বেশি বড় না, তো এই মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি কেটে। চুলোয় চলে যাচ্ছি। চুলোয় আমি কড়াই বসাই দিয়েছি। এখন কড়াইটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল, আর দিয়ে দিচ্ছি খানিকটা পেঁয়াজ কুচি। আর আজকের এই রান্নাটা কিন্তু একটু কম মশলাতেই হবে, অনেক বেশি মশলা দিব না। তো এই তো যখন একটা হালকা ব্রাইট কালার চলে আসবে পেঁয়াজে, ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো। তো আমি দু চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দেড় চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। আপনারা যদি কেউ চান এখানে সরাসরি মরিচ ফালি করেও দিতে পারেন। তো এই তো দেওয়ার পর এখন খুব ভালোভাবে এগুলোকে নেড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো খানিকটা লবণ। এখন এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। তো মাছটা দেওয়ার পর খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
অফ ক্যামেরায় আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চামচ, যেটা আপনাদেরকে দেখানো হয়নি এজন্য সরি।
দেখানো হয়নি, খুব সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি। এই পানিটার মধ্যে এটাকে আমি দশ মিনিট কষিয়ে নিব। এই তো দেখুন আমার কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ভেসে আসছে আর কালারটা দেখে বুঝতে পারছেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুর লতি এবং আলুগুলো। এগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো এখন এগুলো দেওয়ার পর আমি এখানে দেখুন গোটা রসুনও দিয়েছি কয়েকটা, সেটা আর কি দেখাইলাম। এগুলোকে এখন খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি সমস্ত উপকরণের সঙ্গে। এ পর্যায়ে কিন্তু চুলোর জালটা লোর থেকে একটু বাড়ানো আছে। এই তো মিশানোর পর ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। আবারও ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে।
আচ্ছা, কেউ যদি চান এখানে কিন্তু কোনো রকম পানি না দিলেও চলবে, শুধু ভাপে ভাপে একটু সময় নিয়ে এই কচুর লতিটাকে রান্না করে নিতে হবে। তো এই তো দেখুন, আমি কিন্তু এখানে খুবই সামান্য একটু পানি দিয়ে নিব। খুব ভালোভাবে কিন্তু কচুর লতিটা আমার কষানো হয়ে গেছে, আলুটাও কিন্তু সিদ্ধ হয়েছে। খুবই সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। পানি দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নেব দশ মিনিটের জন্য। এই তো মাশাআল্লাহ, আমার কিন্তু রান্নাটা একেবারে কমপ্লিট। অফ ক্যামেরায় আমি এখানে হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে নিয়েছি। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। এখন আমি দু মিনিট চুলোয় রেখে নামিয়ে ফেলবো। তো এই তো নামিয়ে ফেললাম, দেখে বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। আশা রাখছি বরাবরের মতো আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করতে একেবারেই ভুলবেন না। আমি তো আমারটা রান্না করে ফেললাম, গরম গরম ভাতের সঙ্গে এখন খেয়েও নিব। অবশ্যই আপনারা আপনাদেরটা করে নেবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন।
Poly Cooking Home এর সঙ্গেই থাকবেন এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন ব্লগে। আজকের মতো আল্লাহ হাফেজ।